আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শিশু বাচ্চাদের নজর লাগা, ঘুমের মধ্যে চিৎকার মরে ওঠা, ঘুমে চমকে যাওয়া এবং মুখ দোষ লাগার কারণে বাচ্চারা শুকিয়ে যায় এবং অতিরিক্ত কান্নাকাটি করে, এই সমস্যাগুলি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহ তাআলার কোরআনুল কারিমের ভিতরে যে সমস্ত বাণী আছে তার ভিতর থেকে একটি বাণী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত দোয়া শিখাইছেন সেখান থেকে একটি দোয়া যদি আমরা লিখে শিশু বাচ্চার গলায় যদি তাবিজ আকারে দিয়ে দিই এবং সূরা ফালাক এবং সূরা নাস যদি আমরা দৈনিক তিনবার করে পাঠ করে শিশুর উপর দম করি, তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যাবতীয় নজর এবং মুখদোষ থেকে হেফাজত করবেন। আয়াতটি হলো, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা।